কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, বহু ভক্ত সন্ন্যাসীর সমাগম, যোগ দিলেন শমীক সুকান্ত রাও। তথাকথিত বাবরি মসজিদ শিলান্যাসের পর বিস্ফোরক হুমায়ুন কবির, বললেন তিনি বাংলার আসাদউদ্দিন ওয়েসি। ইন্ডিগোর পরিষেবা ব্যাহত হওয়ায় চরম দুর্ভোগে বিমানযাত্রীরা, সংস্থার সিইওকে কারণ দর্শানোর নোটিশ ডিজিসিএর। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে আজ কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। ব্রিগেডে মূল মঞ্চ সহ মোট তিনটি মঞ্চ করা হয়। গীতা পাঠ উপলক্ষে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ভিড় জমান বহু ভক্ত এবং সন্ন্যাসী। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, অভিনেতা রুদ্রনীল ঘোষ সহ আরও অনেকে। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে উপস্থিত কয়েকজন দূরদর্শনকে জানালেন তাদের প্রতিক্রিয়া।
এই গীতা হচ্ছে সারা বিশ্বের এইভাবে প্রচলিত হোক, সবাই ভগবানের সম্পর্কে জানুক, সবাই বুঝুক, সবাই ভগবানকে প্রাপ্তি হোক। সাধু সন্তগণ এসছেন, সবাই দর্শন করে নিজের জীবন ধন্য করুক, এটাই সবার কাছে প্রার্থনা। নিজের আত্মাটাকে শোধন করুক, সবাই জানুক যে আমরা কৃষ্ণের দাস, কৃষ্ণই আমাদের পরম গতি।
খুব ভালো লাগলো, মানে আসার জন্য খুব মন চাইছিল, আসতে পেরেছি, খুব ভালো লাগছে আমাদের এসে পরে।
খুব ভালো লাগছে, খিদিরপুর থেকে আসছি, খুব ভালো লেগেছে। এরকমই হোক সারা বছর, এরম ভাবে হোক, আসি ভগবানের নাম করি, আমরা প্রচন্ড খুশি।
আজ পাঁচ লক্ষ কণ্ঠে আমাদের যেখানে গীতা পাঠের আয়োজন করা হয়েছে, তার জন্য যারা যারা আয়োজন করেছেন এবং যারা সমবেত হয়েছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং ঈশ্বরে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে সমস্ত মানুষের মনে শুভ ভাবনা দাও প্রভু, শুভর উদয় দাও, কারণ আমরা ভারতবাসী, আমরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের লোক। প্রত্যেক বছর বছর হওয়া দরকার চাই। জয় গীতা।
মুর্শিদাবাদের রেজিনগরে তথাকথিত বাবরি মসজিদের শিলান্যাসের পর বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির। নিজেকে বাংলার আসাদউদ্দিন ওয়েসি বলে দাবি করেছেন তিনি। আমাদের প্রতিনিধি সৌরভ দত্তকে দেওয়া এক সাক্ষাৎকারে একথা জানিয়েছেন তিনি।
কাল থেকে সারা কেমন?
প্রচুর ছাড়া গোটা ভারতবর্ষের মুসলমানদের যে আবেগ, যে ইমোশনাল, সেটা এমনভাবে সাড়া দিবে এই বাবরি মসজিদকে ইস্যু করে আমি নিজেই কল্পনা করিনি। যেভাবে মানুষ এখানে ঢল নেমেছে, চার থেকে পাঁচ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয়েছে, আরো দু লাখ মানুষ রাস্তায় ছিল। কৃষ্ণনগর থেকে শুরু করে এদিকে জলঙ্গি, ডোমকল, বহরমপুর, হরিহরপাড়া, ওইদিকে কাঁদি সাব ডিভিশন, খড়গ্রাম, নগর, শেরপুর, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে পৌঁছাতে পারেনি কাল সময় মতো। আমার যে শিডিউল টাইম ছিল বারোটা, তখন দেখা গেছে এখানে চার লক্ষ মানুষ প্রেজেন্ট হয়েছে, রাস্তায় ছিল আরো চার লক্ষ মানুষ।
কাল মঞ্চ থেকে আপনি যে টার্গেটের কথা বলছিলেন, যে বাংলার মুসলমান সমাজের প্রতি যে টার্গেট, রাজনৈতিক টার্গেটের কথা বলছি, সেই টার্গেট পূরণ হবে?
একশো বার হবে। আপনাকে বলছি চল্লিশ থেকে বিরাশি পার্সেন্ট মুসলমান অধ্যুষিত সিট আছে নব্বইটা। মুসলমান মুসলমানদের, স্বচ্ছ মুসলমানদের, হক মুসলমানদের, ইমানদার মুসলমানদের বিধানসভায় পাঠাবে, এই আহ্বান আমি করব।
বিজেপি তো বলছে যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের তাস, আসলে হিন্দু ভোটকে ক্ষয় ঘটানোর জন্য।
আরে মমতা ব্যানার্জির বিরুদ্ধেই তো আমি বলছি, বিজেপিকে বলুন মমতা ব্যানার্জির বিরোধিতা করতে, হুমায়ুন কবিরের বিরোধিতা করে বিজেপির কোনো লাভ হবে না। হুমায়ুন কবির বিজেপিরও বিরুদ্ধে ইলেকশনে নামবে, তৃণমূলেরও বিরুদ্ধে নামবে, এবং নব্বইটা সিট জিতে দেখাবো। মুসলমান লোক বিরোধীতে বসবো, ওরা দুশো চারটে সিট নিয়ে দেড়শো যে পাবে সে সরকার করুক। আমি মুসলমানদের নিয়ে বিধানসভায় বিরোধী আসনে বসে ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব। আমি মুসলমানদের সঙ্গে বেইমানি করব না। এই মমতা ব্যানার্জি গত পনেরো দিনে আমাকে বহু চাপ দিয়েছিল যে শুধু বাবরি মসজিদের শিলান্যাস বন্ধ করো, তোমাকে অনেক কিছু দেওয়া হবে। আমি কোনো কিছু পাওয়ার জন্য মহান আল্লাহ তাআলা আমাকে যে সম্মান দেবে সেই সম্মান কেউ রোধ করতে পারবে
तृणमूल भी आपको अटैक कर रहा है, बीजेपी भी आपको अटैक कर रहा है, तो हुमायूं कबीर है किसके?
करना ही चाहिए। हुमायूं कबीर मुसलमान के लिए है, बांग्लार मुसलमान को नेता बन रहा है। वो जो हैदराबाद में ओवैसी है, बंगाल में वो ओवैसी का डुप्लीकेट है।
अच्छा जी, तो आप मीम के ओवैसी जैसा बनना चाहते हैं बंगाल में?
बंगाल में तो मैं बन गया ओवैसी, वो हैदराबाद में है, मेरा बंगाल में ओवैसी बन गया।
हम्म, अच्छा।
अभी भी ट्रायल चल रहा है, पिक्चर अभी बाकी है।
হুমায়ুন তুমি কার? বিজেপির বক্তব্য তৃণমূলের, তৃণমূলের বক্তব্য বিজেপির। আর এরই মধ্যে হুমায়ুন কবির নিজে জানাচ্ছেন আসলে তিনি বাংলার আসাদউদ্দিন ওয়াইসি। আগামী দিনে আসাদউদ্দিন ওয়াইসির পার্টির সঙ্গে জোটে গিয়ে তৃণমূলকে হারাবেন এমন দাবিও করছেন হুমায়ুন কবির। এখন এই দাবি কতখানি ইভিএম এ ফলবে সেটা সময় বলবে।
এসআইআর প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখার প্রশ্নে বারবার সতর্ক করছে সিইও কার্যালয়। এরপরও শৃঙ্খলাভঙ্গ, অবৈধ কার্যকলাপের ঘটনা সামনে এলো বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে। বারুইপুর পূর্বের এক বিএলওকে নভেম্বরের চার তারিখ শৃঙ্খলাভঙ্গের অভিযোগে সরিয়ে দিয়েছিল কমিশন। এরপরও পঁচিশে নভেম্বরের এমুনারেশন ফর্মে সই রয়েছে অপসারিত বিএলওর। সিও কার্যালয়ের প্রশ্ন, এটা কিভাবে সম্ভব হলো? যার প্রেক্ষিতে ইতিমধ্যে রিপোর্ট তলব করেছে সিও কার্যালয়। সিও কার্যালয়ের সূত্রের খবর, বিশেষ পর্যবেক্ষক সূত্রের গুপ্তের সুব্রত গুপ্তের পাশাপাশি সিও মনোজ কুমার আগরওয়ালের কাছে এই নিয়ে অভিযোগ জমা পড়ে। শুধু বারুইপুর পূর্বে চুরানব্বই নম্বর বুথের বিএলও নন, একাধিক বিএলও এই প্রশ্নে সিও কার্যালয়ের স্ক্যানারে রয়েছে বলে খবর। কমিশনের এক আধিকারিক জানান, তৃণমূলের বুথ সভাপতি এক শিক্ষিকাকে চুরানব্বই নম্বর বুথে প্রথমে বিএলও করা হয়েছিল। বিরোধী দলের অভিযোগের ভিত্তিতে ওই শিক্ষিকাকে সরিয়ে এক অঙ্গনওয়াড়ি কর্মীকে দায়িত্ব দেওয়া হয়। কমিশনের বক্তব্য, এরপরও অপসারিত বিএলও একাধিক ফর্ম সংগ্রহ করেছেন। প্রশ্নের মুখে পড়ে নতুন নিযুক্ত বিএলও জানিয়েছেন, তার অসুস্থতার কারণে ওই বিএলও ফর্ম সংগ্রহ করেছিলেন। এই ব্যাখ্যা কমিশনকে সন্তুষ্ট করতে পারেনি। এই অবস্থায় যে সকল ফর্ম অপসারিত বিএলও সংগ্রহ করেছেন তার নথি যাচাই করা হচ্ছে। দেশের বৃহত্তম বিমান সংস্থা ইন্ডিগোর পরিষেবা ব্যাহত হওয়ায় চরম দুর্ভোগে যাত্রীরা। বাতিল হচ্ছে একের পর এক উড়ান। দিল্লি থেকে আজও একাধিক ইন্ডিগোর উড়ান বাতিল হয়। কলকাতা বিমানবন্দর থেকেও বাতিল হয় একাধিক উড়ান। এই পরিস্থিতিতে ইন্ডিগোর বিরুদ্ধে কড়া পদক্ষেপ করেছে ডিজিসিএ। ইন্ডিগো সিইও পিটার এলবার্সকে শোকজ নোটিশ দিয়েছে ডিজিসিএ। চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে ইন্ডিগোর পক্ষ থেকে জানানো হয়েছে, আজ পনেরোশোটিরও বেশি বিমান চালানোর জন্য তারা প্রস্তুত। পরিষেবা ব্যাহত হওয়ায় ইন্ডিগোর তরফ থেকে ফের দুঃখ প্রকাশ করা হয়েছে। বিমান যাত্রীদের ভোগান্তি কমাতে উদ্যোগী হয়েছে ভারতীয় রেল। আগামী তিন দিনে অতিরিক্ত উননব্বইটি বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুনে বেঙ্গালুরু, পুনে দিল্লি, মুম্বাই দিল্লি সহ একাধিক রুটে বিশেষ ট্রেন চালানো হবে। বাড়ানো হয়েছে একশোটিরও বেশি ট্রিপ। রেলের আধিকারিকরা জানিয়েছেন, প্রতি ট্রিপে চার হাজার জন অতিরিক্ত যাত্রী ট্রেন যাত্রার সুযোগ পাবেন। গোয়ায় নাইট ক্লাবে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে পঁচিশ জনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন আরও কয়েকজন। জানা গিয়েছে, উত্তর গোয়ার আরাপুরায় গতরাতে একটি নৈশ ক্লাবে আগুন লাগে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমকল বাহিনী। সূত্রের খবর, নৈশ ক্লাবে সিলিন্ডার ফেটে বিপত্তি ঘটে, তারপরেই আগুন লেগে যায়। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন গোয়ার মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত।
Arpora में लगी आग की दुर्घटना बहुत बड़ी दुर्घटना है। पच्चीस लोगों की डेथ इसमें हो गई है। जो मौत हो गई है उनके प्रति मैं दुख व्यक्त करता हूँ। छह लोग जो अस्पताल में हैं उनके लिए अच्छी से अच्छी ट्रीटमेंट गोवा मेडिकल कॉलेज में दी जा रही है। Fire safety norms, building construction norms follow किए हैं क्या नहीं, वो देखे जाएंगे। और जो कोई क्लब ओनर्स अभी हैं उनके खिलाफ अरेस्ट वारंट जारी किया है। उनके बाकी मैनेजर्स और बाकी उनको ऑलरेडी अरेस्ट कर चुके हैं। Honourable prime minister Narendra Modi ji ने सुबह छह बजे इसके बारे में इंक्वायरी करने के मुझे कुछ खुद फोन किया, इसके बारे में पूरी पूछताछ की, बाकी जो इंजर्ड है इनके बारे में भी पूछताछ की।
মাওবাদী মুক্ত ভারত গড়ার লক্ষ্যে আরও এক সাফল্য এলো। মধ্যপ্রদেশের বালাঘাটে পুলিশের কাছে প্রচুর পরিমাণে অস্ত্রসহ আত্মসমর্পণ করল দশ মাওবাদী। তাদের মধ্যে রয়েছে most wanted commander Kabir Rakesh. ওই দশ মাওবাদীকে ধরার জন্য তিন কোটি টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। সশস্ত্র বাহিনীর ফ্ল্যাগ ডে আজ। এই উপলক্ষে এক্স মাধ্যমে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লিখেছেন, সেই সমস্ত সাহসী পুরুষ ও মহিলাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যারা অসীম সাহসের সঙ্গে আমাদের দেশকে রক্ষা করে চলেছেন। তাদের অঙ্গীকার দেশের প্রতি নিষ্ঠা, শৃঙ্খলার এক দৃষ্টান্ত। সশস্ত্র বাহিনীর ফ্ল্যাগ ডে তহবিলে সকলকে দান করার জন্য আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী। আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। তার আগে আজ কলকাতায় বিজয় দুর্গে বিশেষ কার্টেন রেজারের আয়োজন করল ইস্টার্ন কমান্ড। এই উপলক্ষে বিশেষ বাইক মিছিলের আয়োজন করা হয়। মোট একশো বিয়াল্লিশ জন বাইকার এতে অংশ নেন। প্রায় পঁচিশ কিলোমিটার দীর্ঘ এই মিছিলের নেতৃত্ব দেন ইস্টার্ন কমান্ডের commander in chief Ramchandra Tiwari. গুরুগ্রামে ব্রহ্মকুমারী ওম শান্তি রিট্রিট সেন্টারে রজত জয়ন্তী উদযাপন উপলক্ষে এক অনুষ্ঠানে যোগ দেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন। অনুষ্ঠানে একতা ও বিশ্ব শান্তি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গির কথা তুলে ধরেন তিনি।
Even the ordinary person, they will have a Faintly thinking inside, but we have to groom it, and it has to be perfectedness should be added to that. That is the job of us. Our center has a, when I said your center, then Didi told me, no, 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 it is your center, she told me back. From that, uh, we, I understand this is not my center or your center, but this is our center. You may all call, recall that our Honorable Prime Minister Sri Narendra Modi ji had introduced uh, Mission Life as a worldwide public movement urging individuals to become pro-planet people. We should live together as a humanity as a whole. That is the only way the world peace can be preserved. The mission promotes simple transformative behavioral changes such as conserving energy, reducing waste, embracing circular economy practices and protecting natural resources.
লাদাখে বিআরও এর একশো পঁচিশটি পরিকাঠামো সংক্রান্ত প্রকল্পের উদ্বোধন করলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। অনুষ্ঠানে সেনা ও বিআরওর প্রশংসা করেন তিনি। পাশাপাশি বিকশিত ভারতের প্রসঙ্গ তোলেন প্রতিরক্ষামন্ত্রী।
हमारी सेनाओं के बहादुर जवान और आप जैसे बीआरओ के सभी कर्मी देश के लिए लगातार काम करते रहते हैं। किसी भी मौसम में, किसी भी स्थिति में काम करते रहने की आपकी जो भावना है, उसी का यह परिणाम है कि आज हमारा देश लगातार नई ऊंचाइयों को छू रहा है। मुझे बताया गया है कि इतनी बड़ी संख्या में यानी एक सौ पच्चीस इंफ्रास्ट्रक्चर प्रोजेक्ट्स का उद्घाटन एक साथ आज तक कभी नहीं हुआ है। तो यह अपने आप में बीआरओ के लिए और हम सबके लिए मैं मानता हूं एक मेजर अचीवमेंट है। और यह अचीवमेंट एक तरफ तो विकसित भारत के संकल्प का प्रमाण है, तो वहीं दूसरी तरफ यह प्रोजेक्ट्स बॉर्डर इंफ्रास्ट्रक्चर को मजबूत करने की हमारी सरकार की अनवेवरिंग कमिटमेंट की भी एक सजीव उदाहरण है। मुझे याद है कि इस वर्ष मई महीने में हमने पचास परियोजनाओं को राष्ट्र को समर्पित किया था। मुझे उस समय भी बेहद खुशी हुई थी और आज आपने इस ऐतिहासिक पड़ाव के साथ मेरी प्रसन्नता को, मेरी खुशी को कई गुना बढ़ा दिया है।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, বহু ভক্ত সন্ন্যাসীর সমাগম, যোগ দিলেন শ্রমিক সুকান্ত রাও।
তথাকথিত বাবরি মসজিদ শিলান্যাসের পর বিস্ফোরক হুমায়ুন কবির, বললেন তিনি বাংলার আসাউদ্দিন ওয়েসি। ইন্ডিগোর পরিষেবা ব্যাহত হওয়ায় চরম দুর্ভোগে বিমান যাত্রীরা, সংস্থার সিইওকে কারণ দর্শানোর নোটিশ ডিজিসিএর। সংবাদ এখন এই পর্যন্তই। এরপর সন্ধ্যে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।